তো তোমরা দেখছো এই যে মন্দিরটা, এটা হলো Maa Tripursundari Mandir. ত্রিপুর সুন্দরী মন্দিরের ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে একটা বেশ সুন্দর একটা ঠাকুরের মন্দির, যেই এখানে কিন্তু রয়েছে লক্ষ্মী এবং নারায়ণ যে অনন্ত শয্যায় শায়িত, যেটা আমরা অনেক ছবিতে দেখতে দেখে থাকি। এই এটা হচ্ছে সেই অনন্ত শয্যায় শায়িত রয়েছেন লক্ষ্মী নারায়ণ। তার
কিন্তু এই যে মন্দিরটা তৈরি হয়েছে, এর তলায় একটা মন্দির ছিল আগে, সেই মন্দিরের উপরে এই মন্দির ভিত্তি স্থাপন করে এই মন্দির তৈরি হয়।
আচ্ছা
তো ধরো আপনার আটষট্টি কি সত্তর সাল, ঠিক আছে। এবং এখানে একটা মায়ের দিঘিও আছে, সেন দিঘি, যেখান থেকে মা এখানে আবির্ভাব হয়েছেন আমাদের।
আচ্ছা এবার তোমাদের সঙ্গে মন্দির খোলা বন্ধের সময়টাও শেয়ার করছি। মন্দির খোলার সময় দেখো সকাল পাঁচটা থেকে রাত্রি আটটা অবধি। গুড ইভিনিং অ্যান্ড নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। তোমাদের সকলকে একটা নতুন ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব কলকাতার বুকে একমাত্র ইতিহাসের পাতার এক মায়ের মন্দির। আমি যখন কোনো মন্দির এক্সপ্লোর করতে যাই তখন আমার এক্সাইটমেন্ট লেভেলটা জাস্ট অন্যরকমভাবে কাজ করে। সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, নিজে দেখবো এবং তোমাদেরকেও দর্শন করাবো সেই মায়ের মন্দির। তো আমি রিকোয়েস্ট করবো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখন চেও না তাদের জন্য বলে আমার নাম শুভ, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করি আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনেই রয়েছে সন্তোষপুর লেক। আমি যাবো এখন সন্তোষপুর থেকে সেই মায়ের মন্দিরে। মন্দিরে যেতে কীরকম খরচা, কীভাবে যাচ্ছি আর মন্দির কতক্ষণ খোলা থাকে সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই হচ্ছে সন্তোষপুর অটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড। এখানে বাস বা অটো এসে দাঁড়ায়। এখান থেকে আমি ধরবো অটো বা বাস, দেখি কী পাই, সেটা ধরে যাব আমি সুলেখা। সেখান থেকে আবার অন্য একটা বাস বা অটো করে যাব আমি বোড়ালের মায়ের মন্দিরে।
তো এই হচ্ছে সুলেখার মোড়। আমি এই মুহূর্তে অটো করে চলে এসেছি সুলেখার মোড়ে। ভাড়া নিল জন প্রতি বারো টাকা। তো এখান থেকে দেখি অটো বা বাস কি পাওয়া যায়, সেটা করে যাব আমি বোড়াল। সেখান থেকে আমি তোমাদের সঙ্গে মায়ের মন্দিরটা শেয়ার করব। তো এই মুহূর্তে আমি চলে এসেছি সুলেখা থেকে সোজা গড়িয়ায়। ভাড়া নিল জন প্রতি চোদ্দো টাকায়। আমার ঠিক পেছনেই রয়েছে গড়িয়া বাস স্ট্যান্ড, দেখতেই পাচ্ছ। এখান থেকে আমি ধরবো বোড়ালের জন্য অটো। তো চলো এগিয়ে যাওয়া যাক। তো এই যে দেখছো অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ড থেকে ছাড়বে বোড়ালের অটোগুলো। তো চলো এগিয়ে যাওয়া যাক এবং বোড়াল যেতে কত টাকা খরচা পড়ছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি গড়িয়ার পাঁচ ছয় বাস স্ট্যান্ড থেকে এইখানে চলে এলাম আমি অটো করে। ভাড়া নিল জনপ্রতি দশ টাকা। তো দেখতে পাচ্ছ এত সুন্দর একটা তোরণ আলোয় সেজে উঠেছে। তো চলো মায়ের মন্দিরে এগিয়ে যাওয়া যাক। তো এই মুহূর্তে আমি চলে এসেছি ইতিহাসের পাতার সেই প্রাচীন মন্দির, অর্থাৎ মা ত্রিপুর সুন্দরীর মন্দির। প্রসঙ্গত উল্লেখ্য, এই যে মন্দিরটা দেখছে এত সুন্দর একটা তোরণ, এইখানে সতীর বাম হাতের করতালু কিন্তু পতিত হয়েছিল। সতীর দেহত্যাগের সময় নারায়ণ যখন সুদর্শন চক্রে তার দেহকে খণ্ড বিখণ্ড করে দিয়েছিলেন, এখানে কিন্তু তার বাম করতালু কিন্তু পড়েছিল। আর যেখানে যেখানে সতীর দেহের অংশ পড়েছিল সেখানে একটি করে শক্তিপীঠ কিন্তু গড়ে ওঠে। তো চলো এগিয়ে যাওয়া যাক। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গড়িয়ার বোড়ালের ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক অপূর্ব সুন্দর মায়ের মন্দির। দেখো ওপরে লেখা আছে শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দির তোরণ। মন্দিরের ওপরের অংশে লেখা আছে মা, আর পুরো গেটটা কিন্তু শ্বেত পাথর দিয়ে তৈরি করা হয়েছে। অর্থাৎ এই যে রাস্তাটা সোজা চলে গেলে কিন্তু পৌঁছে যাবো আমি মায়ের মন্দিরে। চলো এগিয়ে যাওয়া যাক। তো এই হচ্ছে Boral high school. Boral high স্কুলে এই যে রাস্তাটা সোজা চলে গেছে, এখান থেকে মোটামুটি এক মিনিট হেঁটে গেলেই কিন্তু পৌঁছে যাওয়া যাবে মায়ের মন্দিরে। একদম যে সোজা রাস্তাটা, সেখানে কিন্তু রয়েছে মা ত্রিপুর সুন্দরীর মন্দির। চলো এগিয়ে যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। আমার ঠিক সামনেই রয়েছে শ্রী শ্রী মা ত্রিপুর সুন্দরী মন্দিরের যে তোরণ, এই তোরণ দিয়ে সোজা প্রবেশ করে গেলে কিন্তু পৌঁছে যাওয়া যায় মূল মন্দিরে। তোরণের ঠিক ওপরে কিন্তু লেখা আছে শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দির এবং তার নিচে লেখা আছে মা। আর আলোগুলো আস্তে আস্তে জ্বলে উঠছে, কারণ সন্ধ্যা আরতি টাইম হয়ে এসছে। তো চলো এগিয়ে যাওয়া যাক। তো এই মুহূর্তে আমি চলে এসেছি মা ত্রিপুর সুন্দরী মন্দিরে। এই যে সাদা রঙের চূড়াওয়ালা যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটাই কিন্তু হচ্ছে মায়ের মন্দির। তো চলো এগিয়ে যাওয়া যাক, আর কি কি সেখানে রয়েছে সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করব।
তো তোমরা দেখছো এই যে মন্দিরটা, এটা হলো মা ত্রিপুর সুন্দরী মন্দির। ত্রিপুর সুন্দরী মন্দিরের ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে একটা বেশ সুন্দর একটা ঠাকুরের মন্দির, যেই এখানে কিন্তু রয়েছে লক্ষ্মী এবং নারায়ণ যে অনন্ত শয্যায় শায়িত, যেটা আমরা অনেক ছবিতে দেখতে দেখে থাকি। এই এটা হচ্ছে সেই অনন্ত শয্যায় শায়িত রয়েছেন লক্ষ্মী নারায়ণ, তার মাঝখানটায় রয়েছে কিন্তু মহামায়া বা মা কালী, তার পাশে কিন্তু রয়েছেন বাবা মহাদেব। ছোট্ট একটা পিতলের মহাদেবের মূর্তি আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি এখানে রয়েছে কিন্তু সম্ভবত লক্ষ্মী নারায়ণ এবং গোপাল রয়েছে, একটা ঘটে কিন্তু পুজো করা হয়েছে। ঠাকুরটা এই মুহূর্তে বেশ সুন্দর লাগছে, তোমাদের একটু জুম করে দেখা, জাস্ট দেখো কত সুন্দর কিন্তু লাগছে, এত সুন্দর এতগুলো ঠাকুর এক জায়গায়, কিন্তু অসাধারণ লাগছে এই মুহূর্তে। এখানে বেশ সুন্দর একটা কিন্তু বাগান রয়েছে, বাগানের নাম হচ্ছে চিন্তামণি সবিতা কানন। স্বর্গীয় মাতা স্মৃতি স্মৃতি রক্ষার্থে ত্রিপুর সুন্দরী মায়ের মন্দিরে এই চিন্তামণি সবিতা কানন কিন্তু তুলে ধরা হয়। জাস্ট কিন্তু অসাধারণ লাগলো ডিজাইন, কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দারুণ সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। বাগানে প্রচুর জবা গাছ আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যা মানে এই যে বাগানটা জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগছে। আচ্ছা, এবার তোমাদের সঙ্গে মন্দির খোলা বন্ধের সময়টাও শেয়ার করছি। মন্দির খোলার সময় দেখো সকাল পাঁচটা থেকে রাত্রি আটটা অবধি। রাত্রি আটটার পরে কিন্তু আর মন্দিরে প্রবেশ করা যাবে না, সেটা কিন্তু এখানেও কিন্তু লেখা আছে। দেখো লেখা আছে রাত্রি আটটার পর কেউ মন্দির চত্বরে অবস্থান করবেন, অর্থাৎ রাত্রি আটটা বাজলে কিন্তু এই মন্দিরটা বন্ধ হয়ে যাবে। আবার পরের দিন ভোর পাঁচটায় কিন্তু মন্দিরটা যথারীতি খুলে যাবে। তো চলো এগিয়ে যাওয়া যাক। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি যেটা এখানে এক কর্মকর্তা থেকে জানতে পারলাম, এইটা নাকি একসময় ছিল আদি গঙ্গা, এটা ওই গঙ্গার সঙ্গে যোগ ছিল, কিন্তু বর্তমানে একটু রিনোভেট করে এইটাকে একটা বেশ সুন্দর একটা ফোয়ারার আকার দেওয়া হয়েছে। মন্দিরের নির্মাণ শৈলীতে যদি আমি আসি, তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি দারুণ সুন্দর কিন্তু উপরটা সাজানো হয়েছে, ভীষণ সুন্দর কিন্তু লাগছে। একটা জিনিস তোমাদের সঙ্গে একটু শেয়ার যদি করি, মায়ের আসনের ঠিক ওপরের অংশে কিন্তু রয়েছে বাবা মহাদেব, ত্রিশূল হাতে উনি দণ্ডায়মান। তার পাশাপাশি একটু যদি ঘুরিয়ে তোমাদেরকে দেখাই, এই অংশে আমি কি দেখতে পাচ্ছি তারামার চারদিকে এবং ভোলা মহেশ্বরের চারদিকে ডিজাইন অপূর্ব সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এবার যদি ক্যামেরাটা ঘোরাই, ক্যামেরাটা ঘোরানোর পরে এই যে দেখছো এইখানে, এখানে রয়েছেন কিন্তু মা সরস্বতী। এবারে যদি একটু যদি ঘুরে যাই, ঘুরে গেলে এখানে কিন্তু রয়েছে মা কালী। এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু অপূর্ব সুন্দর, একটু যদি তাহলে তোমরা বুঝতে পারবে যে দারুণ সুন্দর কিন্তু লাগছে এই মুহূর্তে। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর নিখুঁত হাতে করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
আর মানে দেখো চার কোণায় চারটে কিন্তু হাতি রয়েছে, হাতির মুখ রয়েছে, আর প্রত্যেকটা হাতির কালার এত সুন্দর, ভীষণ সুন্দর কিন্তু লাগছে। আর আমি যদি নিজে চোখে না দেখতাম এখানে কলকাতার বুকে যে এত সুন্দর একটা মন্দির রয়েছে, মায়ের মন্দির, আমি তো বিশ্বাসই করতে পারতাম না এই মন্দিরে না এলে।
চলো দর্শক বন্ধুরা, এবার আমি তোমাদেরকে নিয়ে যাই ইতিহাসের পাতায়। আমি যেটা জানতে পারলাম এক জনৈক মহোদয়ের থেকে, পাল সাম্রাজ্যের পতনের পর সামন্ত সেনের হাত ধরে একাদশ ও দ্বাদশ শতকে বাংলায় শুরু হয় সেন সাম্রাজ্য। গড়িয়ার বোড়ালের একটি দিঘি থেকে, যার নাম সেন দিঘি, সেখান থেকে উদ্ধার হয় পাল ও সেন যুগে ব্যবহৃত বেশ কিছু স্থাপত্য ও ভাস্কর্য। কথিত আছে মাতা সতীর বাম হাতের করতালু এই স্থানে পতিত হয়। পরবর্তীকালে সেন বংশের এক প্রতিনিধি এই দিঘির পাশে একটি মন্দির নির্মাণ করেন, যা বর্তমানে অন্যতম শক্তিপীঠ অর্থাৎ ত্রিপুরসুন্দরী মন্দির নামে পরিচিত। এই যে মায়ের মূর্তিটা দেখছো, এই মূর্তিটা কিন্তু স্বপ্নাদিষ্ট। মায়ের স্বপ্নাদেশে সেন বংশের রাজারা কিন্তু এই মূর্তি এবং মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের নিচে কিন্তু একটা মন্দির রয়েছে এবং বর্তমানে এই যে মন্দিরটা নতুন তৈরি হয়েছে সেটা কিন্তু এই স্থানে শোভা পাচ্ছে। এই ত্রিপুরসুন্দরী মন্দির কিন্তু ত্রিপুরাতেও আছে। এছাড়া তোমরা যদি কলকাতার গড়িয়ার বোড়ালে আসো তাহলে তোমরা এই ত্রিপুরসুন্দরী মায়ের মন্দিরটা কিন্তু দেখতে পাবে। এছাড়াও এই মন্দিরের উল্টো দিকে আছে সুন্দর একটি নাট মন্দির, যেখানে মায়ের নাম গান কিন্তু হয়ে থাকে। মন্দিরটা সুবিশাল এরিয়া জুড়ে কিন্তু প্রশস্ত। এছাড়াও তোমরা এই মন্দিরে ঢোকার মুখে ডান হাতে পাবে ভোলা মহেশ্বরের একটি বেশ সুন্দর মন্দির। দর্শক বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি ইনফরমেশান আমি শেয়ার করছি। এই মায়ের মন্দিরে প্রত্যেক দিন দুপুর দেড়টা থেকে ভক্তদের জন্য থাকে অন্নভোগের সুব্যবস্থা। যদি কোনো ভক্ত তাদের কোনো শুভ কাজ থেকে শুরু করে পারলৌকিক কাজ করতে চায়, তাহলে তারা কিছু মূল্যের বিনিময়ে এই মন্দিরের পেছন দিকে শ্রদ্ধাঞ্জলি বলে একটি ভবন আছে, সেইখানে তারা তাদের শুভ অনুষ্ঠান থেকে শুরু করে পারলৌকিক কাজ কিন্তু করতে পারে। সেইটা আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করেছি। কিসের মূল্য কত সমস্তটাই কিন্তু এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। তোমরা চাইলে আমার এই ভিডিওটা পজ করে নিয়ে অফিসের যে রেট চার্ট দেওয়া আছে সেই রেট চার্টটা দেখে নিয়ে তোমরা কিন্তু তোমাদের এই কাজে অগ্রসর হতে পারো। মন্দিরের যে সামনের অংশে এত সুন্দর একটা বাগান রয়েছে, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে।
বাসেছি বড় জলাশয়ে বাসনা ভুলেছি, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলি ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা, সকলি ফুরায়ে যায় মা, সকলি ফুরায়ে যায় মা।
তো এই মুহূর্তে আমি চলে এসেছি মন্দিরের ঠিক পেছন দিকটায়। পেছন দিকে আসার একটাই কারণ, তোমাদের একটা জিনিস আমি দেখাবো। এই যে দেখছো একটা সমাধি, একটু অন্ধকার হয়ে গেছে বলে তবুও আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু একজন মহারাজের সমাধি। দেখো এখানে লেখা আছে শ্রী শ্রী মত হরানন্দ সরস্বতী মহারাজের সমাধি। উনিশশো থেকে উনিশশো সিক্সটি নাইনে উনি দেহ রেখেছিলেন। তাকে কিন্তু এইখানটায় সমাধিস্থ করা হয়। তার সমাধি কিন্তু এইখানে রয়েছে এই ত্রিপুর সুন্দরী মন্দিরে। আর এইখানে যে দেখছো শ্রদ্ধাঞ্জলি যেটা লেখা রয়েছে, এই বাড়িটার ভেতরে নানা রকম পারলৌকিক ক্রিয়া কাজ কিন্তু হয়ে থাকে। এই যে জায়গাটা এত সুন্দর, এখানে না এলে বোধহয় আমি বুঝতে পারতাম না। আর এই মুহূর্তে তোমাদেরকে যেটা দেখাতে চাই, এই যে দেখছো এখন মন্দিরে একটু পরপরই কিন্তু আলো পরিবর্তন হচ্ছে, যা শুধু অসাধারণ লাগছে, দারুণ একটা নৈসর্গিক এই মুহূর্তে মন্দিরে মেইন অংশটা। এই যে ঘরটা দেখছো, এই ঘরটায় কিন্তু ঠাকুরের ভোগ রান্না হয়। এই ঘরের ভেতরে একটা উনুনের মতন একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, একটু জুম করে দেখালে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে যে উনুনটা রয়েছে, এইখানে একটা বিশাল বড় কিন্তু কড়াই সম্ভবত রয়েছে। একটু ভেতরে ঢুকে আমি দেখাই। দেখো এখানে এত বড় কড়াই রয়েছে, সম্ভবত এইখানে মায়ের ভোগ রান্না হয়ে থাকে। আচ্ছা, ত্রিপুর সুন্দরী মন্দিরে যে সকল শুভ কাজগুলো অনুষ্ঠিত হয়ে থাকে তার একটা চার্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। কি কি এখানে শুভ অনুষ্ঠানগুলো হয় সবটাই কিন্তু এইখানে দেওয়া রয়েছে। তোমরা পরপর তোমরা জাস্ট দেখে নাও। আর তোমরা যদি এখানে কেউ আসতে চাও তাহলে তোমরা আমার ভিডিওটা পজ করে নিয়ে রেটটা একবার দেখে নিতে পারো। আচ্ছা, এই মন্দিরের খনন কার্যের সময় যে সকল জিনিসগুলো পাওয়া যায় সে সকল জিনিসগুলো কিন্তু দেখো এখানে বেশ সুন্দর করে সুসজ্জিতভাবে রাখা রয়েছে। প্রত্যেকটা আইটেম এত যত্ন করে রাখা রয়েছে, এখানে না এলে বোধহয় বোঝাই যেত না যে এত প্রাচীন জিনিস আজও কিন্তু এই মন্দিরে সংরক্ষণ করা আছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এগুলো দেখো, একটা হরিণের শিং, হরিণের শিংগুলো কিন্তু বেশ সুন্দর করে সংরক্ষণ করা রয়েছে। প্রত্যেকটা মাটির বাসন একটু একটু করে ভেঙে গেলেও কিন্তু তাদেরকে মানে সেগুলো বেশ দারুণ সুন্দর করে কিন্তু সংরক্ষণ করা আছে এই মন্দিরের ভেতরে।
মন্দিরের অপোজিটেই কিন্তু রয়েছে এই ত্রিপুর সুন্দরী মন্দিরের কার্যালয়। কার্যালয়ের গায়ে ঠিক কিন্তু রয়েছে পানীয় জলের সুব্যবস্থা। তোমরা এখানে এলে পানীয় জলের কিন্তু দারুণ সুন্দর ব্যবস্থা পেয়ে যাবে, অ্যাকোয়া গার্ড লাগানো আছে। আর একটু যদি তোমাদের এগিয়ে দেখাই, মন্দিরের ভেতরে কিন্তু ধূপ মোমবাতি জ্বালানোর কোনো রকম নিয়ম নেই। ধূপ মোমবাতি জ্বালাতে হলে তোমরা ঠিক এখানে আসবে, বাইরে এসে এই যে জায়গাটা দেখছো এইখানটায় কিন্তু ধূপ মোমবাতি জ্বালিয়ে রাখতে হবে। মন্দিরের গেট দিয়ে ঢোকা মাত্রই ঠিক বাঁদিকে এরকম একটা বট গাছ রয়েছে, যা দিয়ে প্রচুর ঝুড়ি কিন্তু নেমেছে বট গাছে। আর বট গাছের নিচে তারা মায়ের একটা ছোট্ট সুন্দর মন্দির কিন্তু আমি দেখতে পাচ্ছি। মন্দিরের মধ্যে তারা মার যে পিতলের মূর্তিটা দারুণ সুন্দর কিন্তু শোভা পাচ্ছে। মায়ের কাছে দেখো প্রচুর জবা ফুল রাখা রয়েছে। ছোট্ট একটা এটা এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, আমার কাছে এটা বেশ দারুণ সুন্দর কিন্তু লাগছে।
আচ্ছা, পুজো হয়ে যাওয়ার পর প্রত্যেককে কিন্তু এইখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মায়ের প্রসাদ কিন্তু গ্রহণ করতে হবে। গেটের ঠিক সামনেই তোমরা দেখতে পাচ্ছ এইখানটায় কিন্তু প্রসাদ দান বিতরণ পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। এরকম লাইন দিয়ে এসে, তবে এই যে মাতৃ মন্দিরের ঠিক সামনের অংশে যে গেটটা রয়েছে এইখানটার থেকে কিন্তু তোমাদের প্রসাদ গ্রহণ করতে হবে।
তো আমি এই মুহূর্তে পেয়ে গেছি ত্রিপুর সুন্দরী মন্দিরের প্রধান পুরোহিত শ্রী প্রকাশ রায় ঠাকুরমশাইকে। তো ঠাকুরমশাই থেকে একটু দু চার কথা জেনে নেবো এই মন্দিরের যে প্রাচীন কাহিনী এবং মায়ের সম্বন্ধে দু চার কথা একটু যদি বলেন।
এই এটা তো প্রাচীন লক্ষণশীল বলরাম সেন আমলে কথিত আছে, কিন্তু এই যে মন্দিরটা তৈরি হয়েছে এর তলায় একটা মন্দির ছিল আগে, সেই মন্দিরের উপরে এই মন্দির ভিত্তি স্থাপন করে এই মন্দির তৈরি হয়।
আচ্ছা,
তো ধরুন আপনার আটষট্টি কি সত্তর সাল, ঠিক আছে। এবং এখানে একটা মায়ের দিঘিও আছে, সেন দিঘি, যেখান থেকে মা এখানে আবির্ভাব হয়েছেন আমাদের। এবং সেখানে এক মায়ের ভক্ত ছিলেন জয়হরি মুখোপাধ্যায় বলে, তিনি ওখানে মায়ের সেবা পাঠ করতেন, মায়ের ঘনিষ্ঠ ভক্ত ছিলেন। একদিন দুপুরবেলা ওই সেন দিঘির পাড়ে একটা গাছ আছে, বট গাছ, সেটার নাম সেন দিঘি বলা হয়। সেই গাছের গোড়ায় এক শাঁখারি বিশ্রাম করছিলেন। তখন এক ছোট্ট মেয়ে যে তাকে বলে, আমাকে শাঁখা পরিয়ে দাও। তখন শাঁখারি তাকে দেখে মুগ্ধ হয় এবং তাকে শাঁখা পরিয়ে দেয়। দিয়ে বলেন, দক্ষিণ পাড়া আমার বাবার নাম জয়হরি মুখোপাধ্যায়, ওখানে যাও, গেলে বলবেন যে আমার মেয়ে শাঁখা পড়েছে। তা উনি সেই শাঁখারি খুঁজে খুঁজে দুপুরবেলাতে খুঁজে খুঁজে হাজির হয়েছেন। তখন শাঁখারি সমস্ত কথা শুনে জয়হরি মুখোপাধ্যায় বলেন, ঠাকুরমশাই বললেন, আমার তো কোনো সন্তানই নেই শাঁখা পড়বে।
বলে না, আপনি মিথ্যে বলছে, আপনার মেয়ে শাখা পড়েছে এবং লক্ষ্মীর ঝাঁপিতে একটা টাকা রাখা আছে, সেটাও দিতে বলছে। ঠাকুর বলে আমার কাছে কোনো পয়সাই নেই। তবু উনি তার কথা প্রতি বিশ্বাস করে যে দেখা গেল সত্যি ঝাঁপিতে একটা টাকা আছে, তো এনে সেই টাকাটা উনি শাঁখারিকে দেন। দিয়ে তিনি বলেন, হে মা, সবই দেখা দিলি, তুই আমায় দেখা দিলি না। বলে উনি কাঁদতে কাঁদতে ওই সেন দিঘিতে এসে হাজির হন। অনেক কান্নাকাটি করার পর মা তাকে দর্শন দিয়ে দুটো হাত তুলে, কালো দিঘির যে কালো জল, কালো জল থেকে হাত তুলে দেখাতো যে শাঁখা বলেছে। তখন মা স্বপ্নাদিষ্ট দেন যে আমাকে নিয়ে যেখানে পুজো করে। সেই পরম্পরা হিসেবে আজ অব্দি এখানে পুজো হয়ে আসছে। এবং এইখানে একটা কিয়াবন বলে বন ছিল, জঙ্গল ছিল, সেখানে বহু সাধক এসে জপ টপ করে গেছেন। যেমন হচ্ছে শিবানন্দ চৈতন্য মহারাজ, জগৎগুরু শঙ্করাচার্য, হরানন্দ সরস্বতী মহারাজ, এনারা এখানে এসে জপ তপ করে গেছেন। এবং হরানন্দ সরস্বতী মহারাজ এখানে মিলিত হয়ে যান এবং মন্দিরের ঠিক পশ্চিম দিকে ওনার একটা সমাধি করা আছে, হরানন্দ সরস্বতী মহারাজ, ঠিক উনি এখানে ওনাকে সমাধিস্থ করা হয়। এবং মন্দির আমাদের ভোর পাঁচটার সময় খোলা হয়, সাড়ে দশটা থেকে পুজো পাঠ অঞ্জলি হয়, বারোটার সময় মায়ের ভোগ হয়ে বন্ধ হয়ে যায়। এবং মায়ের বাৎসরিক উৎসব আবার বৈকাল চারটের সময় খোলা হয়, পাঁচটা থেকে ভক্তরা আসে, তাদের প্রসাদ নিবেদন করা হয়, সাতটার সময় আরতি হয়ে সাড়ে সাতটায় বন্ধ হয়ে যায়। এবং মাঘ মাসে শুক্লাপক্ষে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী তিথি হচ্ছে মায়ের বাৎসরিক উৎসব। তৃতীয়াতে মায়ের মঙ্গল আরতি হয়, চণ্ডী পাঠ হয় এবং মায়ের পূজা পাঠ, হোম, তারপর ভোগ আরতি হয়। চতুর্থীতেও তাই। পঞ্চমীর দিন মায়ের অন্নকূট মহোৎসব হয়ে এই আমাদের অনুষ্ঠান শেষ করা হয়। এবং অনুষ্ঠানের দুদিন মানে তৃতীয়া চতুর্থীতে আমাদের নানা রকম অনুষ্ঠান রাখা হয়। মন্দিরের পশ্চিম দিকে আমাদের শ্রদ্ধাঞ্জলি বলে একটা ইয়ে হয়েছে, হাউস হয়েছে, সেইখানে পাশে দিয়ে কাজকর্ম করা হয় সব।
আচ্ছা ঠাকুরমশাই, এই যে দেখছি একটা শিলার যে মূর্তিটা, এই মূর্তিটা
এটা হচ্ছে প্রাচীন শিলা, এটা হচ্ছে তারামূর্তি, এটাও খনন কার্যে পাওয়া গেছে।
যে কি এইখানে খনন কার্যে কি পাওয়া গেছে?
না, সেনদিঘি বললাম আপনার, সেনদিঘি খনন কার্যের সময় তখন বহু কিছু জিনিস আছে।
সেন দিঘি।
আপনি অফিসে ঢুকবেন, ঢুকে বাঁহাতে দেখবেন, আয় অফিসে ঢুকে বাঁহাতে দেখবেন যে আপনার এনে মা যাও, বহু খনন কার্যের যে জিনিসগুলো নিদর্শন কিছু কিছু রাখা আছে, বাকি তো নিয়ে যাবে, নিয়ে চলে গেছে, ওই জিনিসগুলো রাখা আছে।
আচ্ছা, আমি যেটা শুনেছি লোকমুখে যে একটু নাকি এখানে মায়ের বাম হাতের করতলু পড়েছিল,
হ্যাঁ, মায়ের এটা কথিত আছে, মায়ের বাম হাতে করতলটা এখানে পড়েছে।
তো যেখানে যেখানে মায়ের এই অঙ্গ পড়েছে প্রত্যেকটা জায়গাতে একটা শক্তিপীঠ প্রতিষ্ঠিত হয়েছে, তো এটা একটা গুপ্তপীঠ।
হ্যাঁ, এটা এটা গুপ্তপীঠ বলা হয়। হ্যাঁ,
আচ্ছা, আর একটা জিনিস আমি জানবো ঠাকুরমশাই, এখানে নিচে মায়ের পায়ে যে এতগুলো ঠাকুর, কোনটা কি ঠাকুর যদি একটু যা সিগনিফিকেন্সটা ছোট্ট করে।
মায়ের তলায় যে ভৈরব শুয়েছেন ওনার নাম হচ্ছে কামেশ্বর ভৈরব।
নিচে পাঁচজন আছে। আবার বাঁদিক থেকে দেখুন, প্রথমে ব্রহ্মা, তারপর তিন নম্বরে হচ্ছে রুদ্র, তারপর ঈশ্বর, পাঁচ নম্বরে সদাশিব। মানে হচ্ছে ব্রহ্মুদ্র, ঈশ্বর, সদাশিব। আর এটা হচ্ছে তো প্রাচীন তারা মূর্তি,
এটা হচ্ছে খুব প্রাচীন মূর্তি, মানে এটাই হচ্ছে আসল মূর্তি, এটাই পাওয়া গেছে।
প্রাচীন, এটা এটা পাওয়া গেছিল
এই যে মূর্তিটা, এটা কবে নাগাদ মানে মেইন মূর্তিতে মা আসেন এখানে?
ওই মূর্তি, মা সর্বাদিষ্ট মূর্তি হচ্ছে ওইটা, ষোড়শ মূর্তি ওইটা।
হ্যাঁ, স্বপ্নাদিষ্ট মূর্তি হচ্ছে ওইটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠাকুরমশাই অনেক অনেক ইনফরমেশন পেলাম, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম খাস কলকাতার বুকে এক গুপ্তপীঠ, আর তার পাশাপাশি শেয়ার করলাম এই মন্দিরে কি করে আসবে, মন্দির পুজো দেওয়ার সময় কখন, সাথে মন্দিরের প্রাচীন ইতিহাস। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো। জয় মা ত্রিপুর সুন্দরী, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।